মসজিদের গ্লাসগুলো ভেঙে ফেলা হয়েছে এইরকম ভাবে একটা মসজিদকে ক্ষত করা হয়েছে মুসলমানদেরকে রঞ্জিত করা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখেছি যে নোয়াখালীতে দারসুল কোরআন চলছে এমতো অবস্থায় দারসুল কোরআন চলাকালীন সময়ে আঘাত করা হয়েছে মানুষ রক্তাক্ত হয়েছে আলেমে দিন পর্যন্ত রক্তাক্ত হয়েছে মসজিদের গ্লাসগুলো ভেঙে ফেলা হয়েছে দৃশ্য দেখে আমার কাছে মনে হচ্ছিল যে যুদ্ধ বিধ্বস্ত কোনো একটা এলাকায় বর্বর একটা হামলা ইসরায়েলিদের পক্ষ থেকে হামলা করা হয়েছে এইরকমভাবে একটা মসজিদকে ক্ষতবিক্ষত করা হয়েছে মুসলমানদেরকে রঞ্জিত করা হয়েছে অপরাধ কি যে মসজিদে তারা বলছে যে রাজনৈতিক কথা হচ্ছে আচ্ছা মসজিদ এমন একটা জায়গা যে জায়গার ভিতরে কথা বলার ক্ষেত্রে অত্যন্ত বিনয়ের সঙ্গে কথা বলতে হয় মসজিদে নবীজি সাল্লা আল সাল্লাম এই জায়গা থেকে বিচার কার্য পরিচালনা করেছেন নবীজি সাল্লা আল সাল্লাম মসজিদ থেকে বিচার কার্য পরিচালনা করেছেন বিচারিক কার্যক্রম মসজিদ থেকে পরিচালিত হয়েছে আধ্যাত্মিক পরিচালনা কেন্দ্র ছিল মসজিদ এবং এ সুফার যে কারাম তারা রাত দিন মসজিদে থাকতেন তাদের কাজই ছিল মসজিদে থেকে জ্ঞান আরোহণ করে এই জ্ঞানের উপর টিকে থাকা জ্ঞানের প্রচার প্রসার এটাই ছিল তাদের কাজ তো মসজিদ শুধুমাত্র নামাজের জন্য ব্যবহার হবে এটা সেকুলার একটা চিন্তা সেকুলারদের চিন্তা হচ্ছে মসজিদের বাইরে কোনো দিনের কথা নাই আর দিন হুনা মসজিদ দিনের কথা শুধুমাত্র মসজিদে হবে বাহিরে হবে না আর মসজিদের ভিতরে দুনিয়াবি কোনো কথা চলবে না এটা হচ্ছে একটা চিন্তা সেকুলার তাহলে মসজিদের ভিতরে আপনি প্রবেশ করলেন এখানে শুধু আখেরাতের কথা বলা হলো দুনিয়ার কোনো কথা নাই না বিজাল্লাম এমন ভাবে খুদ্া প্রধান করেননি মাকা মারসুল্লাহ সাল্লাম আলাল মেম্বার হাত্তা সামিয়া তুহু এখন সাবাই কালাম বলেন যে নাবিজি সাল্লা সাল্লাম যত খোদ্া দিয়েছেন আমরা খোদ্া গুলো শুনতাম ওই খোদ্বার ভিতরে নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম আদালতের কথা বলেন নাই ন্যায় ইনসাফের কথা বলেন নাই এমন কোনো খুদ্া আল্লাহর হাবিব জীবনে কোনো দিন প্রধান করেননি আল্লাহ আকবর প্রত্যেকটা খুদ্বার ভিতরে নবীজি সাল্লা সাল্লাম ইনসাফের কথা বলেছেন এই যে বললাম যে মসজিদ হচ্ছে বিচারালয় নবীজি একজন সাবিকে বললেন আফালা তাত্তাকিল্লা ফিহাদিল বাহিমা আল্লাহ থিম আল্লাহ ইয়া একটা বোবা জন্তুর ব্যাপারে কি তুমি আল্লাহর কাছে জবাব দিতে সম্মুখীন হবা না একটা উট নবীজির সামনে গিয়ে কেঁদে দিয়েছে নবেজি সাল্লাল্লা সাল্লাম তার ব্যাপারে জিজ্ঞাসার জন্য দাঁড় করিয়েছেন নবেজি সাল্লাল্লাহ সাল্লাম জিজ্ঞাসার সম্মুখীন করেছেন যে এই উটের ব্যাপারে কি তোমার জিজ্ঞাসিত হতে হবে না তার মানে কি বোঝা যায় তার মানে বোঝা যায় একটা উটের হকের ব্যাপারেও আল্লাহ সুবহান ওয়া তালা সামনে আমাকে আপনাকে জবাব দিই তার সম্মুখীন হতে হবে কাজী আপনি আমি যদি সজাগ না হই হকের ব্যাপারে সচেতন না হই জবাব দেওয়া লাগবে মসজিদ নাবিজি সাল্লা আলি সাল্লামের এমন একটা বিচারালয় ছিল যেখানে নাবিজাল্লা আলি সাল্লাম সবার খোঁজখবর নিতেন হকের ব্যাপারগুলো এই জায়গা থেকে আদায় করা হতো নবীজি সাল্লা সাল্লাম সালাম ফিরিয়ে দেখতেন সাহাবাই কারামের মধ্যে কে কে নেই নব তাদের ব্যাপারে জিজ্ঞাসা করতেন কেন নেই খবর নিতেন বাড়িতে পর্যন্ত যেতেন মসজিদের মধ্যে তালিম হবে তরবিয়াত হবে আর দার্সুল কোরআন যুগে যুগে ছিল কোরআনুল করিমের দার্স হাদিসের দার্স মসজিদে নবীজি সাল্লাহ ইসলামের সময় থেকে নাবিজি সাল্লাম ব্যাখ্যাগুলো করতেন সাহাবাইকালাম শুনতেন শাহবাইকালাম প্রশ্ন করতেন নাবিজি সাল্লা উত্তর দিতেন এই আচরণ আচরণবিধি যারা লঙ্ঘন করতে চায় যারা মসজিদে মুসলমানদেরকে রক্তাক্ত করে মা আল্লাহ আল্লাহর কাছে পানা চান এই এক একটা রক্তকণা বিজয়ের বড় একটা হাতিয়ার হয়ে ফিরে আসবে যুগে যুগে তাই হয়েছে যেখানে রক্ত পড়েছে বিজয় দিয়েছেন হারাম বিন মিলহান নামক সাহাবি নবীজির দাওয়াত নিয়ে গেছেন কালেমার দাওয়াত দিবেন তিনি দাওয়াত দিয়েছেন কাফের সামনে দাঁড়িয়ে একলা তিনি বুক চেতিয়ে দাওয়াত দিয়েছেন আসলেম তাসলাম ইসলাম গ্রহণ করো শান্তি বাবা এ দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে কাফের তর বের করে হারাম বিল বিন মিল হানের মাথার মধ্যে আঘাত করেছেন তরবারি দিয়ে হারাম বিন মাথার মধ্যে যখন ওনার আঘাত করা হল দরদর করে রক্ত পড়তেছে তিনি রক্তগুলো ছুঁয়ে ছুঁয়ে বলতেছিলেন ফুস্তু অরাবিল কাবা ও কাবার মালিক আমি বিজয়ী হয়ে গেলাম দিনের দাওয়াত দিতে এসে আমি রক্তাক্ত হয়েছি আমি তো আজকের যে ভাইদেরকে আঘাত করা হয়েছে আমি হারাম বিন মিলহানের সেই সময়ের পরিস্থিতি বর্তমানের সাথে আমি মিলিয়ে দেখতেছি যে অবাক বিষয় সেই সময়ের সাথে বর্তমানের কেমন মিল রক্ত ঝরেছে তিনি রক্ত ধরে বলেছেন যে আমি বিজয়ী হয়ে গেলাম আজকেও যারা মুসলমানদেরকে রক্তাক্ত করছে এটা বিজয়ের আলামত কাজী মসজিদের মধ্যে আমরা অনেক সময় লিখেও রাখি যেখানে দুনিয়াবি কথা বলা নিষেধ ভাই দুনিয়াবি কথা কোনটা দুনিয়াবি কথা হচ্ছে যে আমার ব্যবসায় আজকে এত টাকা লাভ হয়েছে এই ব্যবসা বাণিজ্য আমার আছে এই কয়টা ফ্ল্যাট আছে এই গল্পগুলো আপনি মসজিদে করবেন না এই জমিনকে কি করে উর্বর করা যায় দিনকে কি করে প্রতিষ্ঠা করা যায় এটা দুনিয়াবি কথা না কোরআন দিয়ে বিচার হবে এটা দুনিয়াবি কথা না এটা কোরআনের কথা মসজিদে কোরআনের কথা হবে ওমান মসজিদে এ জাতীয় কথা থেকে যারা বাধা দিবে মসজিদ ব্যবহারে যারা বাধা দিবে মসজিদের ভিতরে অবস্থান করাকে যারা বাধা সৃষ্টি করবে আল্লাহ বলছেন তাদের চেইতে বড় জালেমার কে হতে পারে তাহলে পরিষ্কার আমরা বুঝে নিতে পারি যে মসজিদে জাতীয় কথা হতে পারে এবং এ জাতীয় কথা হওয়া উচিত এ জাতীয় কথা মসজিদে হবে মসজিদ হবে মানবতার প্রাণ কেন্দ্র সবচেয়ে বেশি মসজিদ থেকে মানুষ মানবতা শিখবে এখানে এসে যারা মারামারি কাটাকাটি হানাহানি করে এরা নিঃসন্দেহে সঙ্গী হতে যেও না ঠেস দিয়ে দাঁড়িয়েও না জালেমের সঙ্গে হয়ে লাঠি হাতে নিও না যারা এই কাজ করবে তাদের জন্য জাহান্নাম হচ্ছে ঠিকানা না নাম তোমাদেরকে গিলে খাবে জাহান্নাম নাম তোমাদেরকে চতুর্দিক থেকে গিরে ফেলবে আল্লাহর কাছে আমরা বানা চাই আল্লাহ তালা যেন আমাদেরকে দিন বোঝার তৌফিক দান করেন আমিন